আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুই নং বোর্ডে ভাইবা দিয়ে এসেছেন আমাদের একটি প্রিয় মুখ, তা আমরা ওনার থেকে ভাইবা অভিজ্ঞতা শুনবো এবং উনি কোন বিষয়ে কামেল করেছে ওইটাও আমরা শুনবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ তারিকুল ইসলাম, ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসা থেকে এসেছি। আমি হাদিস বিভাগে কামিল করেছি। আমি আমার ভাইবা অভিজ্ঞতা শেয়ার করছি। আমি ঢুকলাম, ঢোকার পরে আমি সালাম দিলাম, আমাকে বসতে বললো, আমি তাকে ধন্যবাদ জানিয়ে বসলাম। তারপরে সে আমাকে জিজ্ঞেস করলো আপনি কোন বিভাগ থেকে পড়েছেন? আমি বললাম আমি হাদিস বিভাগ থেকে পড়েছি। তখন সে আমাকে সরাসরি বলল মুজ মারেফার কয় প্রকার? হ্যাঁ, আমি মারেফার প্রকার বললাম। তারপর সে আমাকে তাবে থেকে একটা তাবের বদল থেকে আমাকে একটা মানে প্রশ্ন করলো, আমি উত্তর দিলাম। তারপর উনি আমাকে বদল থেকে উনি নিজে একটা কায়দা বের করে আমাকে প্রশ্ন করলো, আমি সেটা উত্তর মানে দিলাম। তারপরে আমাকে বলল ইন্না আতইনা কাল কাউসার, আতইনা কোন সিগা এবং আতইনার মাদ্দা কি? আমি মাদ্দা বললাম, সিগা বললাম, জমা মোতাকাল্লেম। তারপরে এটা বলার পরে আমাকে বললো যে ফিদ্দারি রজুলুন, এটা তারকিবে কি হবে? আমি বললাম যে তারকিবে ফি হরফে জার, দার হলো মাজরুর, জর মাজরুর মিলে খবরে মোকদ্দম হয় এবং রজুল রজুলুন শব্দটা মুবতাদা মুআখার। তখন সে আমাকে বলল যে যেহেতু এটা তো মুবতাদা মুআখার কেন বললেন, এটা তো নাকেরাও হয়। তখন আমি বললাম যে আরবি ব্যাকরণের কিছু নিয়ম আছে, যেই নিয়মের কারণে নাকেরাও কখনো কখনো মুবতাদা হয়। তখন সে বলল যে ঠিক আছে আসেন, এবং আমি সালাম দিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা।
অসংখ্য ধন্যবাদ ভাইকে ওনার সুন্দর অভিজ্ঞতা শেয়ার করার জন্য। তা আমাদের আরেকটা প্রিয় মুখ চার নং বোর্ডে ভাইবা দিয়ে এসেছেন, তা আমরা ভাইয়ের অভিজ্ঞতা শুনবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ আশরাফুল ইসলাম, আমি বগুড়া জেলা থেকে আসছি। আমি জয়পুরহাট হানায় নোমানের কামিল মাদ্রাসা থেকে তাফসিরে কামিল করেছি। প্রথমে ধন্যবাদ জানাই ভাইকে। ভাইয়ের অনেক ভিডিও আমি দেখি, প্রতিনিয়ত ভিডিওগুলো দেখি। গতকালকেও সবটাই দেখেছি ট্রেনে বসে বসে। অনেক উপকৃত হওয়া যায়। আমি চার নম্বর বোর্ডে ছিলাম, আমার আমি তিন নম্বরের সিরিয়ালে ছিলাম। আমাকে ভিতরে গিয়ে সালাম দিলাম, আমাকে আমি তাদের কাছে গেলাম, ওখানে তিনজন ছিলেন। একজন আমাকে বললেন যে আপনার কাগজপত্র দেন, আর একজন বললেন ঠিক আছে বসেন আপনি। আমি ধন্যবাদ জানিয়ে বসলাম। এরপরে বললেন যে আপনি একটা তেলাওয়াত করেন। তো আমি ছোট্ট একটা তেলাওয়াত করেছি সূরাতুল কাউসার। তো আমাকে বললেন যে আপনি এটার অর্থ বলেন। তখন আমি অর্থ বলেছি, এখান থেকে সল্লি কোন সিগা, তো আমি এটা বলেছি। এরপর আমাকে বলছে যে আপনি তো তাফসির করেছেন, তো তাফসিরে জালালাইনের লেখককে? আমি বললাম যে তাফসিরে জালালাইন দুজন লেখক, জালালউদ্দিন সৈয়দি, জালালউদ্দিন মহল্লি রহমতুল্লাহ আলাইহি। তো বলছেন যে কে ছাত্র কে ওস্তাদ, আমি তা বলেছি এবং তারা কে কোন অংশ লিখছে সেটাও আমি বলেছি। এরপরে আমাকে একটা হাদিস পড়তে দিয়েছে, যেটা আমাদের প্রশ্নে আছে, সে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা, এটা পড়ছিলাম। তো ফালা ইয়ারফুস ওলা ইয়াজহাল, তো বলছিল যে এখানে তো ইয়াজহাদ আছে, এখানে তো তারফুজ আছে, আপনি কেন বললেন? আমি যে এখানে ভুল এবারত দেওয়া আছে। এরপরে ক তালাহু জায়গাত আকিল্লাতুন ছিল, আমি ক তালাহু পড়ছি, তো বলছে এটা আপনি ভুল মনে করেন? আমি জি এটা ভুল আছে। তো ইনিমরুন পর্যন্ত পড়ার পরে আমাকে বলছে যে ঠিক আছে আপনি আসেন, আপনাকে ধন্যবাদ। আমি তারপরে চলে আসছি। হ্যাঁ, তো ভাইয়ের এই ভিডিওগুলো দেখবেন, উনি বারবার বলছেন যে প্রশ্ন সমাধানগুলো ভালো করে করবেন। আমরা খুব ভালো করে প্রশ্ন সমাধান করেছিলাম, আলহামদুলিল্লাহ আমার ভাইবা ভালো হয়েছে। সকলকে আমার উপদেশ যে আপনি বোর্ডে যাওয়ার আগে অন্তত ভাইবা বোর্ডের প্রশ্ন, যে আমার লিখিত পরীক্ষার প্রশ্ন ছিল, এটা সলভ করে যাবেন।
জি, অসংখ্য ধন্যবাদ ভাইকে ওনার অভিজ্ঞতা শেয়ার করার জন্য।